আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব বার্ষিক পরীক্ষার সাজেশন, শ্রেণী তৃতীয়, বিষয় সাধারণ জ্ঞান। আমরা সাধারণ জ্ঞান এই সাবজেক্টটা রেখেছি। এখানে আমরা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দিয়েছি। এর মধ্যে আমাদের কিছু প্রশ্ন আছে শর্ট এবং কিছু প্রশ্ন আছে একটু বড়। তা আমরা শর্ট প্রশ্ন চাইলে প্রশ্নের নিচে উত্তরটা বসিয়ে দিতে পারতাম। যদি আপনারা চান এর নিচে প্রশ্নগুলো বসিয়ে দিতে পারেন, অথবা পাঠ্য বইয়ের কোন পৃষ্ঠায় এগুলো আছে তা উল্লেখ করতে পারেন। তাহলে গার্ডিয়ান বা শিক্ষক বুঝতে পারবে যে এই প্রশ্নগুলোকে আপনি বইয়ের থেকে দিয়েছেন না বইয়ের বাইরে থেকে দিয়েছেন। যদি নাম্বারটা থাকে পাঠ্য পাঠ্য বইয়ের কত পৃষ্ঠায় বা কত নম্বরে আছে এটা উল্লেখ করে দিলে বোঝা যাবে যে আপনি এটা পাঠ্য বইয়ের থেকে দিয়েছেন। আর যদি আপনি বাহির থেকে দেন তাহলে এখানে কিছুই লেখা লাগবে না। অর্থাৎ আপনি চাইলে এখানে বইয়ের ভিতর থেকেও প্রশ্ন তৈরি করতে পারেন অথবা বাইরে থেকেও প্রশ্ন দিতে পারেন, যেহেতু সাধারণ জ্ঞান। এরপরে আমরা রেখেছি বড় প্রশ্ন। বড় প্রশ্ন আপনারা চাইলে এখানে পাঠ্য বইয়ের পৃষ্ঠা উল্লেখ করে দিতে পারেন, অথবা আপনি এখানে প্রশ্নগুলো বসিয়ে দিতে পারেন, যাতে সহজে একজন শিক্ষার্থী এটা পড়তে পারে। তো এই ছিল আজকে আমাদের বিষয়। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ।